Dhaka ক্রমাগত হারতে থাকায় এতদিন শাকিব খানকে নিয়ে রসিকতা করেছে অন্যান্য ফ্রাঞ্চাইজি। তবে লিটন তানজিদদের রেকর্ড করা ব্যাটিংয়ের দিনে নীরবতা ভাঙলেন শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের হয়ে নয়, একেবারে নিজের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকেই দিলেন হুঙ্কার। নিজের আপকামিং সিনেমা বরবাদের এক প্রকার প্রমোশন করে লিখেছেন, টাইগার যখন ঘুরে দাঁড়ায় সব বরবাদ হয়ে যায়। টানা ছয় হারের পর ঘুরে দাঁড়িয়ে ঢাকা সত্যি বরবাদ করে দিয়েছে দুর্বার রাজশাহীকে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে দুইশো চুয়ান্ন রানের রেকর্ড পুঁজি পান লিটনরা। বিপিএল এর সর্বোচ্চ রানের রেকর্ডের দিনে দুইশো একচল্লিশ রানের রেকর্ড পার্টনারশিপ করেন লিটন দাস ও তানজিদ হাসান তামিম, যা বিপিএল এর যে কোনো উইকেটের সবচেয়ে বড় জুটি। আবার এই প্রথম দুই ওপেনার হাঁকান সেঞ্চুরি। চৌচল্লিশ বলে সেঞ্চুরি পূরণ করা লিটন ইনিংসের শেষ বলেও হাঁকান ছক্কা। শেষমেশ পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান করে অপরাজিত থাকেন দশটি চার ও নয়টি ছক্কায়। লিটনের পর তামিমও পূর্ণ করেন সেঞ্চুরি। বাষট্টি বলে তানজিদ তামিম পৌঁছে যান তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারে। চুয়ান্ন বলে একশো আট রান করে বিদায় নেন ছয়টি চার ও আটটি ছক্কা হাঁকানো তানজিদ। ছক্কার উৎসবে যোগ দেন সাব্বির রহমানও। ক্রিজে নেমেই হাঁকান বিশাল ছয়। রাজশাহীর বোলাররা রান বিলিয়েছেন দেদারসে। তাসকিন আহমেদ ছাড়া কারো ইকোনমি রেট ছিল না দশের নিচে। একমাত্র উইকেট পাওয়া শফিউল ইসলাম চার ওভারে বিলিয়েছেন বাষট্টি রান। রাজশাহীর ছন্নছাড়া পারফরমেন্স অব্যাহত থাকে ব্যাটিংয়ে নেমেও। ম্যাচ জিততে তাই কোনো বেগ পেতে হয়নি ঢাকা ক্যাপিটালসকে। সপ্তম ম্যাচে এসে নিজেদের প্রথম জয় পাওয়া ঢাকার জন্য শেষ চারের জায়গা করে নেওয়া কঠিন হলেও রাজস্বীকে জয়ে একটু হলেও প্লে অফের স্বপ্ন দেখাচ্ছে ভক্তদের। Saeed Ibne Shams, BDCricTime.